মালয়েশিয়াতে একটা স্কিম চালু হয়েছে KWSP EPF। তো এটা আমরা অনেকেই জানি না যে KWSP মানে কি, EPF মানে কি, EPF সিস্টেমটা কাজ করে কিভাবে। আসসালামু আলাইকুম গাইস, welcome back. আমি আবার চলে আসলাম মালয়েশিয়াতে দীর্ঘ 5 মাস পরে। This is not a blog, আমি জাস্ট মালয়েশিয়াতে আসলাম। কিছু বিষয় অনেকদিন ধরে ফেসবুকে ঘুরতেছে, আমরা অনেকেই একটা বিষয় সঠিকভাবে এটা কোনো তথ্য পাইতেছি না, বা অনেকে জানে না, অনেকে জিজ্ঞেস করতেছে। তো এই জন্য মূলত আমার ভিডিওটা বানানো। তো অনেকেই জানেন না যে বর্তমানে যে মালয়েশিয়াতে একটা স্কিম চালু হয়েছে KWSP বা EPF। তো এটা আমরা অনেকেই জানি না যে KWSP মানে কি, EPF মানে কি। তো আমি যদি সহজ ভাষায় বলি যে EPF মানে কি, EPF হচ্ছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড স্কিম, যেটার মালয়েশিয়ান ভাষায় হচ্ছে KWSP মানে কুম্পুলান ওয়াং সিম্পানান পিকিরজা। তো এটা একই জিনিস, EPF মানে এটা হচ্ছে ইংলিশে আর KWSP হচ্ছে মালাইতে। তো যাই হোক, মূলত এই বিষয়টা কিভাবে কাজ করে বা এই জিনিসটা কি, এটা অনেকে আমরা মানে এক্স্যাক্টলি সঠিক তথ্যটা জানি না, এই জন্য মূলত এটা বানানো। EPF সিস্টেমটা কাজ করে কিভাবে, মানে এটা মূলত আপনি এই টাকাটা কি আপনি দিতে হবে, না আপনার কোম্পানি দিবে, না আপনার বস দিবে, বা আপনি টাকাটা কোথায় পাবেন। সো আলোচনা করব বিস্তারিত। সো ভিডিওটা পুরোটা দেখে যাবেন এবং আমার ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করবেন এবং এই ভিডিওটা আপনার প্রত্যেক বন্ধুকে, মালয়েশিয়ান বন্ধুকে শেয়ার করে পাঠিয়ে দিন, যেন সে সঠিক তথ্যটা পায়। EPF সিস্টেমটা মূলত কাজ করে মানে যেভাবে, সেটা হচ্ছে এটা হচ্ছে মান্থলি একটা অ্যামাউন্ট আপনি যে EPF যে KWSP office আছে সেখানে জমা দিতে হয়, আর এই অ্যামাউন্টটা হচ্ছে 68 রিঙ্গিত, 68 রিঙ্গিত। তবে এখানে যে নিয়ম, যে সিস্টেমটা, সেটা হচ্ছে এই 60 রিঙ্গিতের অর্ধেক মানে 34 রিঙ্গিত হচ্ছে আপনি পে করবেন, আর 34 রিঙ্গিত হচ্ছে আপনার কোম্পানি, আপনার বস পে করবে। এক্ষেত্রে আমি আবার আরেকটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু এজেন্টের আন্ডারে ভিসা, তো এজেন্টের আন্ডারে যাদের ভিসা তাদের ক্ষেত্রে একটু ভিন্ন হতে পারে, কারণ এই পুরো 68 রিঙ্গিতটা আপনার নিজেকেই মানে পেমেন্ট করতে হতে পারে। সো এটা নিয়ে আপনি টেনশন করার কিছু নাই, এই টাকা আপনার এজেন্ট আপনাকে মানে মেরে খাওয়ার কোনো চান্স নাই, কারণ এই টাকা যদি আপনি তখনই পাবেন যখন আপনি এই দেশ থেকে একেবারে চলে যাবেন। কারণ আপনার এই টাকা যদি আপনি উইথড্র করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপর টাকা উইথড্র করতে হবে, সো আপনি নিজে। এবং এটার আরেকটা শর্ত আছে, তো সেটা আমি একটু পরে বলতেছি। সো আপনারা এটা নিয়ে টেনশন করবেন না যে আপনার এজেন্টকে আপনার এই টাকাটা মেরে খেয়ে দেবে কিনা। তবে আপনি একটা জিনিস ক্লিয়ার করে রাখবেন যে আপনার এটা এজেন্ট কি সত্যি জমা দিতেছে কিনা, আর যদি জমা দেয় তাহলে জমার শুরুতে আপনাকে অবশ্যই কিন্তু এটা KWSP অফিসে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তারপর হচ্ছে আপনি এই টাকাটা উইথড্র করবেন কোথায় বা কিভাবে, এটা অ্যাকচুয়ালি হচ্ছে আপনি যখন এই মালয়েশিয়া থেকে আপনার দীর্ঘ এত বছর সার্ভিস দিয়ে একবারে দেশে চলে যাবেন, একমাত্র তখনই এই টাকাটা পাবেন।
তো সেটা তখন যখন আপনি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স করবেন এয়ারপোর্টে যাওয়ার সময়, তখন আপনার ওই ক্লিয়ারেন্সের যে ইয়ারটা দেখিয়ে কেডব্লিউ অফিস থেকে একটা ফর্ম নিয়ে যেতে হবে আগে থেকেই। সো তখন ওইখানে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হওয়ার পরে আপনি ওই টাকাটা পেয়ে যাবেন। আপনার অবশ্যই মালয়েশিয়ান একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা অটোমেটিক চলে আসবে। তো এটা হচ্ছে মূলত প্রসেস। তো আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। টিল then সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।